হুম। নমস্কার, শুভ দীপাবলি। আজ হচ্ছে ভূত চতুর্দশী। তো আজ আমাদের নিয়ম আছে চোদ্দ প্রদীপ দিতে হয় আর চোদ্দ শাক খেতে হয়। চোদ্দ শাক মোটামুটি আগের দিনে গুনে দেখলাম বাড়িতেই হয়ে যাবে।
তাই
প্রথমবার আমাদের জীবনে বাড়ির থেকে একদম চোদ্দ শাক মিলবে। তো এটা একটা অবশ্যই অনেকের কাছে কিছু না, কিন্তু আমাদের কাছে এটা বিশাল ব্যাপার। চোদ্দ শাক তুলবো, তারপরে রান্নাঘরে গিয়ে রান্না বান্না হবে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনে ভাত বসিয়ে দেবো। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ভাতটাও হতে থাক। আর আমি এই ডালা ঝোড়া নিয়েছি, এতে করে চোদ্দ রকম শাক গুনে গুনে তুলবো, তুলে রান্নাঘরে চলে আসবো। আজকের হবে বেগুনের চাটনি আর হচ্ছে চোদ্দ শাক আর মুগের ডাল। বেগুনের চাটনি বানাবো, হ্যাঁ বেগুনের টক, টক চাটনি খেয়ে দেখবে।
বেগুনের আবার চাটনি হয়? হুম।
প্রথমেই নেব আমার বাগানের লাল শাক, কোনোদিন তুলিনি, আজকে তুলি।
ওই বড় শাকগুলো মাথা কেটে নাও,
এই তো সব মাথা কেটেই নেব,
ওগুলো আবার ভরে যাবে।
আবার ডগা ছাড়বে। একরকম পড়লো ডালায়। এবার নেব পালং শাক।
আমি
চলছে, ওটা ভালো বাজি হয়েছে।
এ রোদ দেওয়ার পর এটা আরো জোরে ফাটলো বলো না?
হুম,
বললাম তো রোদে দিলে একটু মশলা কড়া হয় তো, তারপরে ভালো হয়।
শুধু কটা পাতা কেটে নেব।
ধনে পাতা শুকছে আর কেমন করছে দেখো।
হেভি গন্ধ আসছে।
তো মার ভূত ধরেছে নাকি? শুকাচ্ছিস একটা হলুদ নিয়ে।
কেন বুদ্ধ বুদ্ধ লেগে ধন্যবাদ দোকান শুরু করতে হয় নাকি?
এটা কোথায় লেখা আছে?
সেটাও তো ঠিক, কোথায় লেখা?
পুঁই শাক। হ্যাঁ
দিবা গেছে, দিবা গেছে, লিবা লিবা।
নিভে গেছে, যাক যাক গেলাম। পুঁই শাকের পাতাগুলো যা হয়েছে।
তিন রকম হয়েছে, তিন।
তাই ভাই প্রত্যেক যে মাথাগুলো কেটে কোথায় যায়?
বাবু তোমার মা বলেছে এখানে চোদ্দ শাক হয়ে যাবে, তুমি গুনবে তো, বাইরে না যায়,
এখানে কি?
ঘাস পাতা না তুলে নেয় বাবু, দেখবে লাস্টে চোদ্দ শাক পাবে না, ঘাস শাক বানিয়ে দেবে।
আমি এই শাক তো আমাদের ওখানেও হয়েছে, তুমি এখান থেকেই তুললে কেন?
সাঞ্চি শাক বাবু, এই দেখ থানকুনি পাতা,
হ্যাঁ
আমি সেই লাগিয়েছিলাম, হয়েছে। করকম হলো
পাঁচ
ও দুটো পাতা হবে না বাবু, ওটা অনেক নিতে হবে।
এই ঠাঙ্কার
মূলো তোলা দেখি হয়েছে নাকি দেখো।
এর মূলো হচ্ছিল, মূলো
সব ঘোড়া ধরে তুলে নিচ্ছে।
তুমি তোলো না এটা মূলো।
মূলো হলো ছয়। পুঁই শাকই তো দু রকম হলো, এই বন পুঁই শাক।
না হবে না, পুঁই শাক তো এক পুঁই শাক একবারে নিতে হবে। পুঁই শাক তো পুঁই শাক,
বাপ বেটার তো তুরুল শাক, তুরুল।
টুরুল
তাহলে বন পুঁই শাক আর পুঁই শাক একটাই ধর। তোরা তোরা কিন্তু গুলিয়ে দিচ্ছিস।
কচু শাক, কচু শাক
এক দুই তিন চার পাঁচ ছয় আর থানকুনি পাতা সাত।
ছয় সাত
ও তো দুটো পাতা হবে না, অনেক কটা পাতা আনতে হবে।
আট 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 নয় আর এই নয় এখানে আট আর ওই ওইদিকে নয়।
অনেক পাতা ওইখানটা হয়েছে। তাহলে কলমি শাক নেবো,
এখানেই তো শাক ভর্তি।
কুলে খাড়া, কুলে খাড়া নেবো, কুলে খাড়া। বাবা এর ভিতরে জোক আছে,
আর ওই শাক না মানে ফুলে গেছে।
দাঁড়া আমি তাড়াতাড়ি তুলে নি।
ওই তোমার পা জং লেগেছে।
বাবু ভয় দেবে,
আরে তোমার শাড়ির নিচে সত্যিকার।
বাবু গেছে তাড়াতাড়ি। কি ধান গাছ শাক, এই কচু শাক দশ।
বারো এগারো বারো তেরো চার
কলা পাতা, কচি কলা পাতা,
এখনো চার রকম দরকার।
মাটি পড়া শাক নেই এখানে?
কেন মাটি পড়া শাক ব্রাহ্মী শাক নেবো, সে যেতে আমার এখন আর ভালো লাগে না।
ব্রাহ্মী শাক আছে তো, ব্রাহ্মী শাক এ বাইরে প্রচুর ব্রাহ্মী শাক। তোমার বাবুই তোমার শাক তুলে দিচ্ছে দেখ।
হুম দিয়েছে
তাহলে তুমি পরে বেছে নিয়ে যাও, সে তো বাজবে।
এগারো।
হ্যাঁ আরো তিন
লাউ শাক ওখানে গেলাম তো লাউ শাকটা মনে ছিল না,
কুমড়ো শাকটা নেই?
কুমড়ো গাছ মরে আছে।
ছোট চারা গাছ ফাছ নেই, তুলে নাও।
আর দু রকম, আর দু রকম কি শাক?
চোদ্দ শাক খুঁজে বেড়াচ্ছে মা ছেলে মিলে। দুটো শাক কম পড়েছে,
এই আমাদের ফানুস উড়ে গেছে, আমার ফানুস ওড়ার আগে উড়ে গেছে,
ফানুস পড়ে গেছে,
উড়ানোর আগে উড়ে গেছে ফানুস।
অফ হয়ে গেল।
কেরোসিন দাও,
জালো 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 জালো।
আমি উঠে যাই। এ বাবু, এত খুঁজলি তো আর দু রকম শাক পেলি না?
নো
আয় আমার সঙ্গে।
আমি এটা বলে দেবো, সজনা শাক বলে এবারে ঠিক যাচ্ছে,
এই বললে কেন? কিরম ভুলভাল বুদ্ধি দিচ্ছে দেখ বাবু। না না না,
কলা পাতা নিয়ে নাও একটা।
পাচ্ছ না?
পিছনে একটা ছোট কুমড়ো গাছ হয়েছে, একটা পাতা নিয়ে নেবো। ও এটা ধর, আমি যাই, পিছন পিছন পারবি
কুমড়ো গাছটা তো অনেক সময় আগে বললাম,
কোথায় কুমড়ো গাছ?
তুই এটা ধর, আমি নিয়ে আসছি, পাবি না তোরা। ধরে রাখো, আমি আসছি।
একটা পাতা নিয়ে এসছো, গাছ বাঁচিয়েছো।
ছোট গাছ। আচ্ছা, এবার সব রকম তো হয়ে গেল,
আর গোনো ওখানে চোদ্দটা আছে কি?
সব গোনা হয়ে গেছে। উম সজনে পাতা, কুমড়ো শাক, লাউ শাক, তুরুল শাক, থানকুনি শাক, ব্রাহ্মী শাক, কচু শাক, কুলেখাড়া, পুঁই শাক, তারপরে পালং শাক, লাল শাক, মূলো শাক, আর একটা কি ছিল, ছাঞ্চে শাক। এই চোদ্দটা হয়েছে। হিসাব আমার প্রমাণ।
তেরোটা হলো, শাক হিসাবে মেলানো যাচ্ছে না।
থানকুনি, ব্রাহ্মী, কুমড়ো, কচু,
এক দুই তিন চার
এবারে ভালো বুদ্ধি হয়েছে।
ছাঞ্চি, কুলেখাড়া,
পাঁচ ছয় সাত
মূলো, পালং,
আট
সজনো,
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
তেরো।
কোথায় এলো চোদ্দ? কোথায়?
চোদ্দ কোথায় গেল?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
কলমি শাকটা কই? কলমি শাকের ডোক তুললাম যে,
তুললে দাও।
তো বাবি এনেছে মনে হয়।
এক দুই তিন
খোঁজো খোঁজো,
কলমি শাকটা কই গেল?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
এ ঝোড়াই রেখেছিলাম, এই তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
চোদ্দ শাক মেলা।
মিলে গিয়েছে
আমি এইটা ধরিনি, এই একটা ছিল আমি বললাম কোনখানে পাতা পড়েছে।
তাহলে হয়েছে।
হ্যাঁ দিয়েছে অনেক।
না আর রান্না করে ভালো।
এবার এর সঙ্গে একটু অন্য শাক, একটু শাক বেশি করতে হবে না, একটুখানি হয়ে যাবে না কি না?
না না না, চোদ্দ শাক অনেক শাক, চোদ্দ শাক কম শাক।
ওই
তা চোদ্দটা শাকের পাতা দাও, ওর অনেক হয়ে যাবে।
হ্যাঁ
শাকগুলো এখন বেছে নেব, যা হয়েছে এই অনেক
ওই
শাক। ধারে কলমি শাক এত জোক, ওর ভিতরে ভয় ঢুকতে পারছি না।
না, এক ঝুড়ি শাক রান্না করলে এইটুকু হয়, তাহলে এক হাঁড়ি শাক রান্না করতে কতটা লাগবে বলো?
ও হুম হুম
আর এরকম বড় বড় এরকম বড় বড় গামলি দশটা লেগে যেতে পারে, তাও কম হবে।
তারপরে বাড়ির থেকে সজনের পাতা তুলেছি প্রথমবার।
কেন রে?
মুগ ডালটা ভেজে নেব শুকনো খোলায়। ডালটা ভাজা হয়েছে, ঢেলে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম, জল গরম হোক আর ডালটা ঠান্ডা হোক। ডালটা ধুয়ে নিয়েছি আর জলটাও ফুটছে, এবার দিয়ে দেবো
কি নিয়ে এসছো?
ঢাকনা। এবার সব কাটাকুটো গুলো করে নেব। তার আগে বেগুনটা কেটে নেব। এই বেগুনের যে চাটনিটা বানাবো, এটা বেগুনটা পুড়িয়ে নিলে খুব ভালো হয়, কিন্তু আজকের দিনে পোড়াতে নেই, তাই আজকের আর পোড়াবো না, এটা আমি ভেজে নেব।
কাঁটা বেগুনের চাটনি।
হুম
তুমি হাঁস খুঁজছিলে, ওই তো হাঁস এসেছে এখানে আছে, আশেপাশে ঘুরে বেড়াচ্ছে।
হুম, পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন ছাড়িয়ে নিচ্ছি, টমেটো দেবো ডালে।
আর পূজা সব দিকে সাউন্ড হচ্ছে, গান সব জায়গায়।
কিছু নেই। আর বলো কেটে দই খাওয়া।
ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। ডালটা ঢেলে নেব। তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। মুগ ডালে একটু আদা দিলে বেশ ভালো লাগে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য একটু লবণ। এবার ডালটা দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা, রসুনটা কোরনে কুড়ে নিচ্ছি। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। শাকটা বসিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দেবো তেলে, একটু গোটা জিরে, পুরানো রসুন। সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার শাক দিয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ, ঢাকা দিয়ে দেবো, লবণ।
শাক ভাজা তো বিশাল সেন্ট দিচ্ছে গো।
শাক ভাজার সেন্ট বেরোচ্ছে, এবার মনে হচ্ছে ভাত খাবো, খিদে পাচ্ছে।
সকালে থেকে খাওয়া নেই, এখন বাজে একটা, তা খিদে পাবে না?
চোদ্দ শাক হয়ে গেছে, প্লেটে তুলে নেব। আর বেগুনটা ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, তাইতে সামান্য তেল দিয়ে দেবো। তেল না দিয়ে পুড়িয়ে নিলেই বেগুনটা খুব ভালো হতো। বেগুনটা দিয়ে দেবো। বেগুনগুলো তুলে নেব। ওই কড়াই তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। বেগুনের পাশে তুলে নেব। নুন দিয়ে দেবো লঙ্কার উপরে। বেগুনটা বেগুনটা ঠান্ডা হতে থাক, আমি একটু ধনে পাতা নিয়ে আসি বাগান থেকে, নাহলে চাটনিটা জমবে না। এতে হয়ে যাবে। ধনে পাতাটা একদম ঝিরিঝিরি করে কুচে নেব। দুটো পাতি লেবু কেটে নিচ্ছি।
তুমি তো যেভাবে বসে গেছো যেন খেতে বসে গেছো যে।
তো এবার খাবো তো।
বাবু রেডি হও।
আমি যখন কলকাতায় কাজ করতাম যে বাড়িতে, ওদের বাড়িতে একজন উড়িয়া মাসি ছিল, উড়িষ্যার মানুষ উনি। তো মাসিটা খুব ভালো, তো খানিক উড়িয়া কথা বলতো, খানিক বাংলা কথা বলতো, খানিক হিন্দি কথা বলতো। ওই মাসি এইটা বানাতো, মানে উড়িষ্যার মানুষ দেখলাম প্রচুর টক খেতে পছন্দ করে, এইটা বানাবে আর উনি বানাতো, আর এর মধ্যে একটু জল দিয়ে দিত। আমি জল দিইনি, দেবো না, একটু ঝোল বানিয়ে নিত, ঝোলটা খেতে মুখে ভাল লাগতো। পাতি লেবুগুলো চেপে নেব,
আমাকে একটা পাতলেবু দাও তো,
হুম রেখে দিচ্ছি। ভাজা মশলা
দারুণ হতে পারে এটা।
দারুণ হতে পারে এটা। এটা মাখাচ্ছে আমার মুখে জল আসছে।
খেয়েছো এটা?
হ্যাঁ, এটাতে মাসি দেখতাম জল দিয়ে দিত, দিয়ে একটু ঝোল বানিয়ে দিত।
না না ঝড় লাগবে না,
এটা এরকম আমি শুনি এরকমই রান,
এটা ভালো হবে আরো। জল দিলে তো জল জল হয়ে যাবে,
আমি জল জল হতো, উনি বাটিতে নিত, বাটির থেকে তুলে মুখে দিত আর কি।
এটা হলে টেস্ট বেশি হবে।
হুম হুম। কেন একটুখানি
হুম, চৌদ্দ শাক ভালো লেগেছে,
চোদ্দ শাকের টেস্ট একটা এক জায়গায় হয়েছে, ভালো হবে না? চাটনি পড়ছে।
দারুণ লেগেছে চৌদ্দ শাক,
চোদ্দ শাক শুধু খেয়ে ফেলেছো? ওকে দাও ভাত মিশিয়ে দিই।
শুধু খেলি কেন?
ভালো লেগেছে তাই।
ভালো করেছো। আর ছোটবেলা বলে পুরো রোদটা মাথার উপরে চলে আসছে, তাই না?
হুম, অনেক রকম শাকের টেস্ট পাচ্ছি।
হুম হুম বাবু এই জন্য শুধু খেয়েছে, শুধু তো বিশাল টেস্ট।
শাক আমার ভীষণ
হুম
ভীষণ প্রিয়, আর আজ বাড়ির শাক তুলেছি তো খুব ভালো লেগেছে।
হুম শাক আমার প্রিয়, তোমার কবে হলো?
হুম হুম। শাক ডাঁটা
এরপরে আলু আয়ুষ বলবে আমারও প্রিয়,
আয়ুষ বলবে না।
বলবো না?
হুম, পচা ছেলে না।
দুলতে যায় সেটা শুনে।
আমি ডাল দিয়ে খাবো।
আগে একটু বেগুন চাটনি মিশিয়ে খেয়ে দেখবি।
না চেষ্টা বুঝতে পারবো।
হাত সরা,
শাকটা দারুণ হয়েছে,
হুম, দারুণ। টকটা একটু লাগলো।
টকটা একটু লাগলো।
দারুণ হয়েছে। তাহলে আমার তুলে দাও,
ও কি বাবা,
আর আমার যেটা খারাপ লাগবে সেটা তোমার দেবো।
আমি ডাল নেবো না, আমি এটা দিয়ে
ডাল খাবি না?
আমার পুরো ভাত এটা দিয়ে মিশে যাবে পুরোটা।
আর লেবু আর একটা মিশিয়ে দেবো,
অত কম দিয়ে সব মিশিয়ে দিচ্ছ।
এর উপর ডাল ঢেলে দেবো, অনেক হয়ে যাবে।
না তুমি এসব কেন করতে না, শুধু মাছ করো না। তখন আমি ছিলাম না,
তখন তুমি কোথায় ছিলে?
ছিল না তো খালি
বলছে তখন আমি ছিলাম না।
এগুলো প্রতিদিন করবে। ওর মাছ দাও কেন?
মাছ আমার প্রতিদিন খেতে খেতে ভালো লাগে না।
মাছ ভালো লাগে না?
এটা মনে রাখবি, মাঝে মাঝে মনে করে দিবি যে মা সেই বেগুনের টক বানিয়েছিলে, আর একবার বানাও।
হ্যাঁ, আর একটা আছে না, ওই কাঁচা লঙ্কা রসুন,
ওটা আর একদিন বানিয়ে দেবো, ধনে পাতা দিয়ে তো
কাঁচা লঙ্কা রসুন আর পাতিলেবু,
পাতি লেবু। হ্যাঁ
ওটা বিরাট ভালো লাগে খেতে।
বলবো না,
খেয়ে দেখো নাও,
তুমি খেয়ে দেখো, শুধু খেয়ে দেখো তুমি একবার শুধু কিরকম লেগেছে, তারপর খেয়ে বলো শাক ভালো লেগেছে না ডাল ভালো লেগেছে না এটা ভালো লেগেছে,
বেগুনের টক বিরাট টেস্ট।
ভালো টেস্ট।
কোনটা ভালো লেগেছে তিনটার মধ্যে? শাক ভালো লেগেছে।
খাওয়া দাওয়া তো চলছে। আর আয়ুষ আমাকে আজকের বলেই দিল যে তুমি সবসময় মাছ করো কেন, এইসব রেসিপিগুলো একটু করতে পারো না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন। দেখা হচ্ছে হ্যাঁ দেখা হচ্ছে আগামী পর্বে।
এটা একবার ট্রাই করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।